দোয়া করার সময় দুইটি ভুল কখনো করবেন না যদি দুইটি ভুল করেন তাহলে কোন দোয়াই রব্বুল আলমিনের কাছে গ্রান্টেড হবে না আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল করবেন না যদি দোয়া করার সময় দুইটি ভুল করেন মনে রাখবেন দোয়া হচ্ছে এমন একটি বিষয় আল্লাহ রসুল সাল্লাই বলে দিয়েছেন তিনি শরীফের হাদিস আর দোয়া আইবাদা নামাজ যেমন আবাদাত রোজা যেমন আইবাদাত ঠিক তদ্রুপ ভাবে একটি আবাদত আর দোয়ার ইংরেজি হচ্ছে সাপ্লিকেশন হাদিসের ভিতরে আসছে আদ দোয়া ও সিলাহুল মুমিন সাপ্লিকেশন ইজ দা উইফেন অফ বিলিভার্স দোয়াই হচ্ছে মুমিনদের অস্ত্র মুমিনরা দোয়া করেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য পেতে পারে এজন্য আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব তবে এই দোয়ার ক্ষেত্রে দুইটি ভুল আমরা কখনো করব না নাম্বার 1 এক নাম্বার ভুল হচ্ছে আমরা যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাই চাওয়ার আগে আমরা খেয়াল রাখবো যে আমাদের অনেক গুনাহ হয়ে থাকে সর্বপ্রথম দোয়ার ক্ষেত্রে আমরা নিজের তওবা করে নিব অর্থাৎ আল্লাহ তাআলার কাছে গুনাহ এর জন্য ক্ষমা চাইবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রতিদিন এক হাদিসের ভিতর আছে 70 বার করেছেন। কোন কোন হাদিসের ভিতরে আছে 100 বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যেই নবীর সামনে পিছনে আগে পরে কোনো গুনা ছিল না সেই নবী যদি একশো বার ইস্তেগফার করতে পারেন, দাওয়া করতে পারেন তাহলে আমাদের কত হাজার বার কত লক্ষ বার পড়া উচিত একটু চিন্তা করে দেখেন। কিন্তু আমরা দোয়া করার সময় শুধু আল্লাহ তাআলার কাছে চাই। নিজের গুনাহের জন্য তাওবা করি না অবভিয়াসলি এই ভুলটি কখনো করবেন না যদি নিজের গুনাহের জন্য তাওবা না করেন আপনার গুণা আছে আপনি গুনা করেই যাচ্ছেন আর রব্বুল আলামিন আপনার তাও আপনার চাওয়া কবুল করবেন এটা হতে পারে না এজন্যাসলি এক নাম্বার যে কাজটা আপনি দোয়া করা শুরুতেই নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিবেন তাওবা করবেন তাওবা যে করে আল্লাহ রব্বুল আলামিন তাকে খুব মহাব্বত করেন খুব ভালোবাসেন তাওবা করার পরে যখন আল্লাহ তাআলা আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন তখনই কিন্তু পাক রব্বুল আলামিন আপনার যে চাওয়াগুলো আছে সেগুলো আল্লাহ তালা কবুল করবেন এক নাম্বার আগে আপনি আপনার তাওবা করবেন এরপরে দোয়া করা শুরু করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যে ভুলটা কখনো করবেন না সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা কখনো হারাবেন না অনেকে চিন্তা করে আমি দোয়া করছি আল্লাহ তালা কবুল করবে কি করবে না খবরদার এটা কখনো করবেন না যদি এটা করেন যে আমার দোয়া কি কবুল হবে কি হবে না আমার দোয়া মনে হয় আল্লাহ তালা কবুল করবেন না যদি এমন চিন্তা করেন তাহলে আল্লাহ তালা কিন্তু আপনার দোয়া কবুল করবেন না খুবই সেন্সিটিভ বিষয় কখনো এই ধরনের চিন্তা করবেন না কেননা আনন্দ আব্দিবি যেই বান্দা যেমন আল্লাহ সম্পর্কে ধারণা করে আল্লাহ তালা তার সাথে তেমন ব্যবহারই করেন এজন্য খবরদার কখনো আল্লাহ তালা সম্পর্কে যে আল্লাহ তালা আমার দোয়া কবুল করবেন কি করবেন না এই ধরনের চিন্তা মাথায় আনবেন না আপনি মনে করবেন আমি আমার আল্লাহর কাছে চেয়েছি গুনাহের জন্য তবা করেছি এবং আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই আর আল্লাহ তালা ঘোষণা করে দিয়েছেন যে দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না আপনি এটা চিন্তা করে আপনি আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহর উপর পরিপূর্ণ ট্রাস্ট বিলিফ আল্লাহকে করতে হবে এবং বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলমিন আমার দোয়া কবুল করবেন এবং আরও একটি